নিয়ে আসছে না?
হ্যাঁ, ওখানে যে পরবর্তীতে আর কি।
ওই মুহূর্তে ধরে নিয়ে আসছে।
পটুয়াখালীর কলাপাড়া উপজেলার নীলগঞ্জ ইউনিয়নের গোমুরতলা গ্রামে আন্ত:জেলা ডাকাত দলের ৬ সদস্যকে আটক করেছে স্থানীয়রা। মঙ্গলবার সকালে কাশিমের বাড়ি থেকে তাদের আটক করা হয়। পরে স্থানীয়রা তাদের পুলিশে সোপর্দ করে। আটককৃতরা হল সগির হাওলাদার, রাহাত ফকির, মনির ফকির, শফিক গাজী, আবুল হাশেম এবং রাকিবুল খান। এদের মধ্যে দুজনের বাড়ি গোমুরতলা গ্রামে এবং বাকিদের বাড়ি আমতলী উপজেলায়। পুলিশ জানায়, ভোররাতে রাসেল হাওলাদার নামে এক ব্যবসায়ীর বাড়িতে ডাকাতি করে ২ লক্ষ টাকা ও স্বর্ণালংকার লুট করা হয়। পরে রাসেলের স্ত্রী ডাকাতদের কাশেমের বাড়িতে শনাক্ত করেন। কলাপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জুয়েল ইসলাম জানান, এই ঘটনায় একটি মামলা দায়েরের প্রস্তুতি চলছে। আটককৃতদের মধ্যে দুইজনের বিরুদ্ধে পূর্বেও ডাকাতির মামলা রয়েছে। গোপাল হালদার, নিউজ ডেস্ক, খবর পটুয়াখালী।
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।